কথা ওনারা বলেছেন। তদুপরি আমি একটা আবদার করছি, সেটা হচ্ছে আমরা আজকে দেখতে পাচ্ছি বা আগে জানি বারিক ভাইয়ের মানে সহযোদ্ধা বা নির্বাচনের সহযোগিতা যত প্রকার আছে মধুদ মামা অতীতে করে আসছেন, বর্তমান করছেন, ভবিষ্যতে করবেন। সকল দায় দায়িত্ব আমরা তার উপর ছাড়ে দিলাম, যেভাবে সে হ্যান্ডেলিং করবে ওইভাবে আমরা চলবো। অর্থাৎ ট্রেনের ইঞ্জিন যেভাবে সামনে যাবে, আমরা বগি, আমাদের হুক লাগানো হবে, আমরা সেভাবে চলবো। আর একটা কথা আমি সেটা মধুদ মামা সহকারে কেন্দ্রীয় সহকারে অনুরোধ করবো, স্ব স্ব ইউনিয়নে, তার আগে আমাদের মাত্রা ইউনিয়নে একটা নিজস্ব তার লোক দিয়ে একটা উপদেষ্টা কমিটি গঠন করার জন্য। উপদেষ্টা কমিটি গঠনের পর মামা যে কথা বললেন যে কেন্দ্রীয় কমিটি, ওয়ার্ড কমিটি, অবশ্যই এটা আমি প্রয়োজন মনে করছি। তা বাদে আপনাদের যদি কারো আরো কোনো জ্ঞান দেওয়া বা উপদেশ দেওয়ামূলক কথাবার্তা থাকে, আপনারা হাত তুলবেন, মাইক্রোফোনটা সেখানে যাবে। এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাত্রা ইউনিয়ন বিএনপি উদ্যোগে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বিএনপির পক্ষ থেকে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত প্রার্থী আমাদের সাবেক ডিসি, সাবেক কমিশনার, সাবেক সচিব মামা আমাদের মাঝে পাঠিয়ে দিছে। সে আলোকে আজকে।